প্রিয় দর্শক, আপনাদেরকে একটা অডিও শোনাবো, যে অডিওটি শোনার পরে আপনারা মন্তব্য করবেন যে একটা বাবার বয়সী লোক, বৃদ্ধ লোক, মুক্তিযোদ্ধা শুধুমাত্র একটি কমিটি গঠন করার কারণে, মুক্তিযোদ্ধার পক্ষে হওয়ার কারণে তাকে বলা হচ্ছে যে তার পিঠের চামড়া তুলে ফেলা হবে। রাজনীতিতে মানুষ আসে কি জন্য? রাজ্যের সেবা করার জন্য, জনগণের সেবা করার জন্য। যে দেশটা সৃষ্টি করলো মুক্তিযোদ্ধারা, সেই মুক্তিযোদ্ধাকে বলা হচ্ছে পিঠের চামড়া তুলে ফেলবে। একজন বিএনপির নেতা বলা হচ্ছে, সে বিএনপির নেতা নিজেকে স্বীকৃতি দেয়। তো বিএনপির কি কোনো নীতি আদর্শ নাই? বিএনপি নীতি আদর্শহীন হীন রাজনীতি কিভাবে করে? আপনারা দেখেন তো, এদের বোধহয় কোনো গার্জিয়ান নাই এদেরকে সামলানোর মতো। একটা বাবার বয়সী লোকের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখে নাই।
আপনাকে কিন্তু আজ পর্যন্ত যা বলা হয়েছে ভদ্রভাবে বলা হয়েছে। মোষ খামোশ, পিঠের চামড়া থাকবে না। টাকার লোভে পাইছে আপনাকে, একবারে খাইয়ে দেবো।
ঠিক আছে,
ফাজিলের বাচ্চা, ফাজিলের বাচ্চা, তোর সাথে আমার কিসের স্বাধীনতা? ফাজিলের বাচ্চা আসবেন, আসেন না।
আমি বাসায়।
আপনাকে তো আমিও দেখবো যে কিভাবে বাসায় আসেন আর কিভাবে আপনি কমিটি করেন, আমি তো দেখবো।
হ্যাঁ,
আপনি যা করতেছেন, আমি তো আপনাকে আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত হতে দেবো না, করতে দেবো না।
হুম, না না, আপনি নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, আমি তা করবো কেন?
আর আপনি করছেন, আপনি করছেন।
না না না,
আপনাকে কিন্তু আপনাকে কিন্তু আজ পর্যন্ত যা বলা হয়েছে ভদ্রভাবে বলা হয়েছে, অভদ্রভাবে বলার সুযোগ আপনি তৈরি করে দিচ্ছেন, মনে রাখবেন।
জি না না না, আমি
আপনাকে কিন্তু, হ্যাঁ, আমার নির্বাচন এলাকায় কমিটি করবেন, আমাকে জিজ্ঞেস না করে আপনার বাড়ি কোথায়, আপনার সিএসআরএস কি, আমি দেখবো না আপনার সিএসআরএস।
হুম,
আপনি কি মুক্তিযোদ্ধা নাকি?
না আপনি
মনে রাখবেন, আমার নির্বাচন ক্ষতি খামোশ, চামড়া থাকবে না।
না, এইসব কথা বলেন কেন আপনি? পিঠের চামড়া থাকবে না।
হ্যাঁ, পিঠের চামড়া থাকবে না, খামোশ খামোশ, হ্যাঁ খামোশ।
শোনেন শোনেন, এটা না না, আপনি আপনি অনেক অতিরিক্ত বলতেছেন, আপনি অতিরিক্ত বলতেছেন, কিন্তু আপনি অতিরিক্ত বলতেছেন।
আমি আমি বললাম খামোশ, পিঠের চামড়া থাকবে না। চ্যালেঞ্জ করলাম আপনার লগে। আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করবেন আপনি? অত বড় অত বড় হন নাই, অত বড় হন নাই, হাতে হাত এত লম্বা হয় নাই।
আপনি নির্বাচন আমি ক্ষতিগ্রস্ত করতে যাবো কেন? না, আমার হাত লম্বা না ভাই, আমার হাত লম্বা না, আপনার হাত লম্বা আছে।
খামোশ বলে দিলাম মন্ডল ভাই, খামোশ। এখনো এখনো খামোশ। আপনার এত কেন, এত অতি উৎসাহ কেন, এত অতি উৎসাহ কেন?
এটা এটা কেন্দ্র কেন্দ্র কমিটি কেন্দ্র কমিটি যেহেতু আমাকে বলছে করছে সেইভাবে করছি।
হ্যাঁ, কার কোথায়, কার কোথায়, যাদের কথায় যাদের কথায় তাদের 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 আমি দেখে নেবো, মনে রাখবেন। আর আপনি আসেন না বাসায়, আসেন না সখীপুর, আসেন না, পিঠের চামড়া থাকবেন, আগেই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না না না, এইভাবে শোনেন শোনেন, এই চ্যালেঞ্জ আপনি দিয়েন না, এই চ্যালেঞ্জ দিয়েন না।
যা শুরু করেছেন আপনি, আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো কেউই এরকম আপনার মতো বাড়াবাড়ি করতে পারে নাই। টাকার লোভে পাইছে আপনাকে, টাকার লোভ খাইয়ে দেবো আপনাকে, টাকার লোভ আপনাকে একবারে খাইয়ে দেবো।
অসম্ভব, অসম্ভব। টাকার লোভে আমাকে পায় নাই।
হ্যাঁ, দাঁড়িয়ে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এক নম্বর দুর্নীতিবাজ হয়েছেন ওই মুক্তিযোদ্ধা সভাপতি হয়ে, খাইয়ে দেবো আপনাকে একবারে, সবুর করেন, একবারে খাইয়ে দেবো।
শোনেন, ওই টাকার ব্যবসা আমি করি, টাকা আমার জন্ম দেয় নাই। আচ্ছা ঠিক আছে, পারলে খাই দিয়েন,
বাসায় সখীপুর আসলেন কি করে?
দিয়েন খাই দিয়েন, পারলে খাই দিয়েন আপনি।
হ্যাঁ, একের পিঠের চামড়া থাকবে না, মনে রাখবেন। আমি দেখবো, আমি দেখবো, কোঠের পিঠের চামড়া রাখবো না, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন দেখেন কার থাকে কার থাকে না।
হ্যাঁ, পাইছেন?
শোনেন, এই এই আপনার আপনার এই হুমকির জন্যে, হুমকির আপনার হুমকির তোয়াক্কা আমি করি না।
হ্যাঁ, আমি হুমকি দিলাম আপনাকে, কারণ আপনি আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করছেন, টাকা নিয়ে কমিটি করছেন আমার নির্বাচনী এলাকায়।
আমি আপনার হুমকির তোয়াক্কা করি না। আর মুক্তিযুদ্ধ করছি, শোনেন, মুক্তিযুদ্ধ করছি মরার জন্যে, মরতে গেছি, আল্লাহ বাঁচায় রাখছেই তো বেশি।
না, কি আপনি মুক্তিযুদ্ধ করছেন? আমি মুক্তিযুদ্ধ করি নাই। আপনি মুক্তিযুদ্ধ একা করছেন, নিয়ে আইসেন মুক্তিযোদ্ধা, নিয়ে আইসেন, ওই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পকেটে নিয়ে আইসেন, আমি দেখবো।
হুম, আচ্ছা ঠিক আছে।
ফাজিলের বাচ্চা, ফাজিলের বাচ্চা বারবারই আমাকে ডিস্টার্ব করবার জন্য কি করো তুমি? ফাজিলের বাচ্চা, আসো তুমি বাসায় ঢুকে পড়ে, পিঠের চামড়া রাখবো না তোমার।
আচ্ছা, কথাবার্তা শালীনভাবে বলেন, কথাবার্তা শালীনতা রক্ষা করে করবেন, বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না, আপনার বঙ্গে লাট হয়ে যান নাই।
ফাজিলের বাচ্চা, আসো আসো ভালো করে। ফাজিলের বাচ্চা, তোর সাথে আবার কি কিসের স্বাধীনতা ফাজিলের বাচ্চা? ফাজিলের বাচ্চা, তোর সাথে আবার কিসের স্বাধীনতা স্বাধীনতা রে? ফাজিলের বাচ্চা, পিঠের চামড়া খুলে ফেলবো তোর ফাজিলের বাচ্চা। আমি।